উল্টো রথযাত্রা, যাকে ফেরার রথযাত্রা বা বহুদা যাত্রাও বলা হয়, রথযাত্রার নবম দিনে এই উৎসবটি হয়ে থাকে। সোজা রথের দিন ভগবান জগন্নাথ দেব দাদা বলরাম এবং বোন সুভদ্রার সহিত তাদের নিজেদের আতুর ঘর বা মহারানী গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন। অর্থাৎ লোকে আমরা এটাকে বলি যে মাসি বাড়ির যাত্রা, কিন্তু বাস্তবে কিন্তু তা নয়। মহারানী গুন্ডিচাকে মাসি বলা হলেও তিনি কিন্তু মায়ের বোন যে মাসি, সেই মাসি কিন্তু আদৌ নন। সেই বিষয়টি সংক্ষেপে এই ভিডিওতে আলোচনা করব। মহারানী গুন্ডিচাকে মাসি বলা হলেও তিনি আসলে কী রকমের মাসি ভগবান জগন্নাথ দেবের, সেই বিষয়টি রথযাত্রা প্রসঙ্গে সংক্ষেপে আলোচনা করছি। আপনারা মনোযোগ সহকারে শুনুন, বিষয়টি জানলে আপনাদের ভালো লাগবে। উল্টো রথযাত্রার দিন সম্পর্কে বলতে গিয়ে এই বিষয়টি সংক্ষেপে বলে রাখি, যাদের জানা নেই তারা জানলে অবশ্যই উপকৃত হবেন এবং আপনজনেদের মধ্যে শেয়ার করে অবশ্যই জানার সুযোগ করে দেবেন। প্রকৃতপক্ষে মহারানী গুন্ডিচা, যাকে আমরা জগন্নাথ দেবের মাসি বলে থাকি, এবং এনার স্বামী অর্থাৎ মালবের মহারাজা ইন্দ্রদ্যুম্ন, এনারা দুজনেই ছিলেন পরম বৈষ্ণব এবং পরম বৈষ্ণবী। এনাদের রাজ্য, মান, ঐশ্বর্য, সেই সাথে চতুর্বর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের কোনো কিছুরই অভাব ছিল না। কিন্তু এই জগতে একটা জিনিসের এনারা বড় অভাব বোধ করতেন, আর তা হলো সাকারে বিষ্ণুকে পূজা করার। কিন্তু ভগবান বিষ্ণু কি আর অত সহজলভ্য বস্তু যে কেউ চাইলেই একেবারে সশরীরে এসে তার পূজা গ্রহণ করবেন? যুগ যুগ ধরে ঋষিমুনিরা কঠোর তপস্যা করেও তার দর্শন পান না। দেবর্ষি নারদের মাধ্যমে এই সমস্ত কথা শ্রবণ করে রাজারানী উভয়েই নারদের কাছে কঠোর প্রতিজ্ঞা করে বসেন, হয় তারা সাকারে বিষ্ণুকে পূজা করবেন, নতুবা রাজ্য, মান, ঐশ্বর্য সব ছেড়ে প্রাণ ত্যাগ করবেন। এবং দেবর্ষি নারদকে অবশ্যই এই দায় নিতে হবে, অর্থাৎ তাদের বেঁচে থাকার, অর্থাৎ সাকারে বিষ্ণুকে খুঁজে আনার। এরপর নারদ সহাস্যে এনাদের বললেন, শোনো ইন্দ্রদ্যুম্ন, বিষ্ণু নীলমাধব রূপে এই জগৎ সংসারের কোথাও না কোথাও পূজিত হচ্ছেন। যদি পারো তো তাকে খুঁজে বের করো। তুমি তোমার অর্থ, সামর্থ্য, লোকবল দিয়ে তাকে খুঁজে আনার চেষ্টা করো। হয়তো তোমারই মাধ্যমে জগতে প্রকাশিত হওয়া তার ইচ্ছা।
কাহিনীটি অনেকটাই বড়, কিন্তু আমি অতি সংক্ষেপে বিষয়টি আপনাদের বলার চেষ্টা করছি। এরপর নারদের কথায় রাজারানীর মনে বল এলো এবং পরের দিন সকল দিকে নীলমাধবের অনুসন্ধানকারী দূত প্রেরণ করলো তারা। কিন্তু বলা বাহুল্য, অল্প দিনের মধ্যেই অধিকাংশ দূত খালি হাতে ফিরে এলো। কেবলমাত্র বিদ্যাপতি নামে ওই রাজ্যের রাজপুরোহিতের ভাই ও তার দলবল ফিরে এলো না। এতে রাজারানী মনে কিছুটা দুঃখ পেলেও ওই বিদ্যাপতির উপর শেষ ভরসা রাখল। তার কারণ তিনি ছিলেন একজন নিষ্ঠাবান শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ, সেই সাথে অসীম সাহসী ও বীর, যিনি অতীতে অনেক দুঃসাধ্য কাজ সহজেই সম্পন্ন করেছিলেন। ওই বিদ্যাপতি কয়েকজন সঙ্গী সাথী নিয়ে পূর্ব দিকে সর্বাপেক্ষা দুর্গম পার্বত্যঘন অরণ্য প্রদেশের দিকে রওনা দিয়েছিলেন নীলমাধবের সন্ধানে। বিদ্যাপতি মাসের পর মাস পাহাড় পর্বত অরণ্য হিংস্র জন্তু জানোয়ারের হাতছানি এড়িয়ে অবশেষে এক পাহাড়ি শবর পল্লীতে এসে উপনীত হয়। যদিও বিদ্যাপতিকে বালক বেশে ভগবান ওই স্থানে অনুসন্ধান করার ইঙ্গিত আগেই করেছিলেন। উৎকলের ওই শবরপল্লীর রাজা ছিলেন শবর রাজা বিশ্বাবসু এবং তার মাহারা একটিমাত্র কন্যা সন্তান ছিল, যার নাম ললিতা। দৈবযোগে ললিতার সাথে বিদ্যাপতির সাক্ষাৎ হয়, দুজনের বন্ধুত্ব হয় এবং ললিতার মাধ্যমে কথা প্রসঙ্গে জানতে পারে বিদ্যাপতি যে তার পিতা বিশ্বাবসু নীলমাধবের পূজা করেন, যা একমাত্র তার বাবা ও দেবতাগণ ভিন্ন এ জগতে আর কেউ জানেন না। এরপর বিদ্যাপতি নীলমাধবকে অত সহজে পাওয়া যাবে না দেখে শবরকন্যা ললিতাকে বিয়ে করে ফেলে, যাতে শ্বশুর নীলমাধবের সাথে বিদ্যাপতির সাক্ষাৎ করাতে রাজি হয়। শেষে মেয়ে জামাইয়ের অনেক অনুরোধ, অনেক আকুতি মিনতির পর রাজা বিশ্বাবসু বিদ্যাপতিকে নীলমাধবের সঙ্গে সাক্ষাৎ করান। নীলমাধবের দর্শন পাওয়া মাত্রই বিদ্যাপতি সস্ত্রীক পদব্রজে নিজ রাজ্যের উদ্দেশ্যে রওনা দেন এবং রাজারানীকে এই তথ্য দিয়ে তাদের বেঁচে থাকার আশা জাগ্রত করে রাখে। এরপর রাজা বিদ্যাপতি ও বহু লোকজন সহকারে সেই দূরবর্তী শবরপল্লী, উৎকল নামে সেই গ্রাম, শবরপল্লীতে যান নীলমাধবকে ধরে আনার জন্য। কিন্তু রাজার মনে কিছুটা অহংকার থাকায় অন্তর্যামী নীলমাধব তৎক্ষণাৎ সেখান থেকে অন্তর্ধান হন এবং নারদের মাধ্যমে খবর পাঠান যে রাজাকে দেশে ফিরে মগধ অধিকূলে অশ্বমেধ যজ্ঞ করতে এবং সেখানেই ওই ভগবান বিষ্ণুর দর্শন মিলবে তার। রাজা সেই মতো দেশে ফিরে অশ্বমেধ যজ্ঞ করেন এবং রাতে স্বপ্নে দেখান ভগবান বলছেন রাজাকে, কাল সকালে আমি মগধ অধিকূলে দারুরূপে ভেসে এসে উপনীত হব, আর সেই দারু দিয়েই আমার মূর্তি নির্মাণ করবে আর তাতেই পুজো করবে তোমরা সকলে। যথাসময়ে মগধ অধিকূলে শঙ্খচক্র গদাপদ্মধারী দারু ভেসে এসে উপনীত হয় এবং সেই দারু একমাত্র দেবশিল্পী বিশ্বকর্মা, যিনি কিনা বৃদ্ধ অনন্ত মহারানার ছদ্মবেশে এসেছিলেন, তিনি গুন্ডিচা মন্দিরে দ্বারবন্ধ অবস্থায় খোদাই করে বিগ্রহ তিনটি নির্মাণ করেছিলেন। সেই থেকে মহারানী গুন্ডিচাকে জগন্নাথ দেবের মাসি বলা হয় এবং রাজা ইন্দ্রদ্যুম্ন হলেন এনাদের মেসো। অর্থাৎ মহারানী গুন্ডিচা আসলে মায়ের বোন যে মাসি, সেই মাসি কিন্তু নয়। সে যাই হোক, আগামী 5ই জুলাই শনিবার 2025, বাংলায় 20শে আষাঢ় শনিবার 1432 বঙ্গাব্দ মহাপ্রভু জগন্নাথ দেবের পুনর্যাত্রা বা উল্টো রথযাত্রা। স্মার্ত এবং উৎকল উভয় মতেই এদিন পুনর্যাত্রা বা উল্টো রথযাত্রা। এদিন মহাপ্রভু জগন্নাথ দেব বোন সুভদ্রা এবং দাদা বলরাম সহিত নিজেদের আতুরঘর বা মহারানী গুন্ডিচা মন্দির থেকে এবছরের মতো নিজেদের মন্দির বা পুরী মন্দিরে পুনরায় ফিরে আসবেন।